Bismillahir Rahmanir Rahim. Shifat cooling system চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন এসিটার হচ্ছে আমরা মাস্টার সার্ভিসিং করব, ডাউন সার্ভিসিং। এটার ইভ্যাপোরেটর হচ্ছে প্রচুর পরিমাণে ময়লা, আর এসিটা হচ্ছে ময়লা হচ্ছে কারণ ময়লার কারণে হচ্ছে যে ড্রেন লাইনগুলো সেগুলো হচ্ছে ব্লক হওয়ার কারণে হচ্ছে Indoor Unit থেকে পানি পড়ে। তো আমরা হচ্ছে স্পিড এসিটি হচ্ছে মাস্টার সার্ভিসিং বা ডাউন সার্ভিসিং করব। দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন ভিডিওটি। এসি দীর্ঘদিন ব্যবহারের ফলে হচ্ছে ইনডোরের যে কেসিং, ভিতরে কেসিং যেটার সাথে হচ্ছে ইভ্যাপোরেটর বা চেম্বার যেটা বলি আমরা, সেটা হচ্ছে লাগানো থাকে, সেটা তো হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে ময়লা জমে। এক্ষেত্রে হচ্ছে এসি সেটিং অবস্থায় সার্ভিসিং করে তেমন হচ্ছে ময়লা পরিষ্কার হয় না। এক্ষেত্রে হচ্ছে ডাউন সার্ভিসিং করলে হচ্ছে যে ময়লাগুলো হচ্ছে চলে যায়। পিছনে যে ড্রেন লাইন দেখতে পাচ্ছেন এটা তো প্রচুর পরিমাণে ময়লা। এসি যদি দীর্ঘ সময় ব্যবহার করা হয় এক্ষেত্রে মাস্টার সার্ভিসিং বা ডাউন সার্ভিসিং নেওয়া ভালো।